বয়াত হওয়ার দরকার কি? বয়াত কি প্রয়োজন আছে? হাজরিন, বয়াত হলে আপনার ভিতরে চিন্তা থাকবে, একটা ফেকের থাকবে যে আমি এক জায়গায় আটকা আছি, আমি স্বাধীন না, আমি স্বাধীন না। শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিবে, আপনাকে বিভিন্ন রকম প্ররোচনা দিয়ে আপনাকে পরিচালনা করবে। যখন আপনি একজন মুরব্বীর অধীনে চলে গেলেন, তখন আপনি একটা কাজ করতে গেলে চিন্তা আসবে যে আমার মুরব্বী ডাইনে কয় না বামে কয়। কি কথা বলেন না কেন? আমার মুরব্বী সে ডাইনে বলে না বামে বলে, আমি সামনে যাব না পিছে যাব, তখন পরামর্শ নেওয়ার মতন একটা পরিবেশ তৈরি হয়। হাজরিন, আর যদি আপনি বয়াত ছাড়া থাকেন, হাজরিন সারা লোকের মতন অবস্থা। গরু ছাগল কি বাইন্দে গরু ছাগল ছাড়িয়ে দেন, ও তো যা খুশি তাই করে। কথা কন না কা? সে গুয়ো খাইতে পারে, ঘাসও খাইতে পারে। আর যদি সে একজন মনিবের অধীনে থাকে, মনিব নিয়ে তাকে ঘাসের মধ্যে বানবে, তার সামনে চারিতে খাবার দেবে, সে ওইটাই খাবে, খারাপ কোনো জিনিস সে খাবে না। হাজরিন ভাইয়েরা আমার, স্বাধীনতার মানে এই নয় যে আপনি যা ইচ্ছা তাই করবেন। বয়াতের মানে এই, আপনি একজন অধীনে থাকবেন, তার অধীনে থেকে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য যেই পথ দেওয়া হবে সেই মোতাবেক আমলি জিন্দেগি গঠন করে জীবনকে আল্লাহর পথে, নবীর পথে গঠন করবেন। এজন্যই হচ্ছে বয়াত। রসমে রওয়াজ, কেউ বয়াত হবেন না বাবা। বয়াতের আমানত রাখার চেষ্টা করবেন। যিনি হাত দিয়েছেন, যিনি পাগড়ি ধরেছেন, যিনি বয়াত হয়েছেন, আপনার বয়াতকে আপনি রাখার চেষ্টা করেন। এই বয়াতের কারণে কপাল খুলে যেতে পারে, আর এই শপথকে যদি ভঙ্গ করেন, কেয়ামতের দিন আপনি জবাব দিতে করতে হবে আল্লাহর কাছে। বাবা বরকতান ধরে দিয়েছে, বাবা বরকতান বলেছে, বাবা ধরাই দিয়ে গেলাম পাগড়ি। একদিন তার মনে পড়বে, আমার বাবা তো আমাকে পাগড়ি ধরাইয়া দিয়েছিল। হাজরিন, বহু বড় আব্বার আমলের বহুত পীর ভাইদেরকে দেখি, এখন অল্প কিছু কয়েকজন আছে, অল্প কিছু হয়তো বা থাকবে, আছে। শাহ সুফি নেসারউদ্দিন আমার রহমতুল্লাহ আলাইহি, তার হাতে বায়াত অল্প কয়েকজন আছে হয়তোবা। হাজরিন, তা আমি জিজ্ঞাসা করছি, আপনি বায়াতটা কিভাবে হলেন? অনেকের সম্পর্কে আমি জেনেছি, তার বাবা তাদের অঞ্চলে বড় আব্বা হুজুর কেবলা গিয়েছিলেন, যাওয়ার পরে বড় আব্বা স্টেজে বসা পাগড়ি দিয়েছে, বাপে কয় বাবা পাগড়িটা ধর, ধরাইয়া দিয়ে গেলাম। তখন হয়তো 5 বছর 7 বছর বয়স। ওই যে পাগড়ি ধরছে, এখনো সেই পাগড়ি ধরিয়ে দরবারে আসতেছে।
দাদা হুজুর কেবলার হাতে যারা বায়াত হয়েছে হাজরিন, এরপরে ছোট ছোট তাদের বাচ্চারা তাদেরকে বায়াত করেছে, তারাও এখন কি করছে যে মরহুম হুজুরের কাছে আমরা বায়াত হয়েছি, দাদা হুজুর কেবলা তারা বায়াত হয়েছে, সেই সিলসিলা ধরে এখন তারা যোগাযোগ মেনটেন করে চলতেছে। হযরত আলী সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি, তার কাছে আপনার এখানে যারা উপস্থিত প্রায় আমরা সবাই তার হাতে বায়াত হয়েছি। তো হুজুর কেবলা হাতে যারা বায়াত হয়েছি হাজরিন, আপনারা অনেকের সন্তানকে হুজুরের পাগড়ি ধরিয়েছেন, তারাও তাদের সন্তানকে এই ধারায় নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। হাজরিন, এটা একটা সিলসিলা, এটা একটা পথ। হাজরিন ধরে থাকবেন, আল্লাহ যদি কবুল করে নেয়ামত প্রাপ্ত হবেন ইনশাআল্লাহ। বহু লোক এখান থেকে নেয়ামত নিয়ে গেছে, তা আমরা কেন মাহরুম হব? যদি আমরা চেষ্টা করি, আল্লাহ যদি কবুল করেন, আপনিও ইনশাআল্লাহ নেয়ামত প্রাপ্ত হবেন। হাজরিন ভাইরা আমার, নবীজির কাছে সাহাবা একরাম বায়াত হয়েছেন, হুজুরের সোহবতে ছিলেন তারা। আসহাবে সুফফা 70 জন সাহাবী, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সহ 70 জন সাহাবী, তিনি ছিলেন প্রধান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন প্রধান, তার অধীনে 69 জন সাহাবী ছিল। কয়জন সাহাবী বলেন না, কয়জন? 69 জন। 24 ঘন্টা তারা নবীজির সোহবতে থাকতেন। খাবারের কোনো ব্যবস্থা ছিল না। ওস্ত না, ওই যে আপনার এই কি বলে ওই খুঁটির মধ্যে এই লোহার প্যারেক দিয়ে এর উপরে আপনার এই এখানে ওই খেজুরের কাঁচা খেজুর ঝুলাইয়ে রাখতো, একটা পাকতো, টপ করে একটা নিচে পড়তো, 70 জনে থাবাথাবি করে একটা করে খাইতে। কত কষ্ট হয়েছে, তারপরেও তারা নবীজির সোহবতে বসেছিলেন। এবং সে জায়গাটা এখনো এমনভাবে সংরক্ষিত, মসজিদ নববী শরীফের ভিতরে ঢুকলে একটাই উঁচা স্থান, একটা আছে মুয়াজ্জিন যেখানে আজান দেয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা যেখানে আজান দিতেন সেটা হলো উঁচা, নিচে হাঁটা যায়, নিচেও নামাজে দাঁড়ান যায় সেখানে। আর একটা হচ্ছে মাটি থেকে উঁচা ভরাট করা, রেলিং দিয়ে আটকানো, আসহাবে সোফা। সুবহানাল্লাহ, 69 জন 70 জন সাহাবী সেখানে হুজুরের সোহবতে থাকতেন। তারা 24 ঘন্টা তারা নবীজির সোহবতে থাকতেন। হুজুর কি বলেন, হুজুর কি বলেন, কি নসিহত করেন, যেমনি হুজুর হাসে তেমনি তারা হাসতেন, যেমনি কথা বলতেন সেভাবে কথা বলতেন, যেভাবে হুজুর করতেন তারাও সেইভাবে করতো। সুবহানাল্লাহ। হাজরিন ভাইরা আমার, হাজরিন, তাদের কোন পোশাকেরও অবস্থা খুব করুণ ছিল। নামাজ যখন দাঁড়াইতো শুধু পায়জামাও ছিল না, শুধু একটা জুব্বা জামা। কঠিন পরিস্থিতি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার তাড়নায় একদিন অজ্ঞান হয়ে গেলেন, বেহুশ হয়ে গেছে। এরপরে সাহাবা কেরাম পাড়াইনা শুরু করছে, তারা পাড়াইতেছে, সবাই মনে করছে মির্গি হয়েছে, মির্গি। আমাদের এই আরবে মির্গি হইলে পাড়াইতো, পাড়াইলে হুঁশ ফিরত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা পাড়াইতেছে, খুব ই করতেছে, হঠাৎ তাকাচ্ছে না। নবীজি বললেন, এই আবু হুরায়রা। হুজুর ডাক দিলেন, তাকাইলেন, ইয়া রাসূলুল্লাহ, কি হইছে? হুজুর, আমি খিদার তাড়নায় আমি সহ্য করতে না পারে বেহুশ হয়ে গেছি। হুজুর বললেন, যাও, আমার হুজরা শরীফের ভিতরে এক পেয়ালা দুধ আছে, দুধটা নিয়ে আসো। এক পেয়ালা দুধ নিয়ে আসছে। যাও, ৬৯ জন সাহাবীর এই দুধটা পান করা হোক। আবু হুরায়রা মনে মনে কয় যে ক্ষুধা লাগছে আমার, আর হুজুরে কয় যে যাইয়া ই করো, এই অন্য ৬৯ জনের পান করাও। সুবহানাল্লাহ। এরপর ৬৯ জনের পান করাইছে, হুজুর কাছে পেয়ালা নিয়ে আসছে, যেরকম দুধ সেরকম আছে। বলেন না সুবহানাল্লাহ। এরপর হুজুর বললেন, তুমি এখন তৃপ্তি ভরে পান করো। এবার তিনি চমক লাগিয়ে তৃপ্তি সহকারে পান করলেন, যেরকম দুধ সেরকমই আছে। নবীজি বলে, ইয়া রাসূলুল্লাহ, যেরকম সেরকমই আছে, হুজরায় নিয়ে রেখে আসো। সুবহানাল্লাহ। এত কষ্ট করেছেন তারা নবীজির সোহবতে, হুজুরের সোহবতটা লাভ করার জন্য এত কষ্ট করেছেন তারা। আর আমরা কি করি? আমরা তো আসলেই কোন সময় জামু চললে এই যাওয়ার অপেক্ষায় থাকি। সোহবতে থাকবেন, কাজে আসবে। হ্যাঁ, সোহবতে থাকবেন, কাজে আসবে। হাজরিন, সত্যবাদী যারা, আল্লাহ তাদের সাথী হতে বলেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন সত্যবাদীদের সাথী হও। সত্যবাদী কারা? যারা আল্লাহর কথা বলে, নবীর কথা বলে, কোরআনের কথা বলে, সুন্নাতের কথা, তারাই হলো সত্যবাদী। এখন বলে যে আমরা কোরআন হাদিস ছাড়া আর কিছু মানি না। অনেকে বলে, বলে কি বলে না? নবীজি কি হাদিস বলেছেন না সুন্নাত বলছেন? সুন্নত বলেছেন। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। বলেন না সুবহানাল্লাহ। হুজুর ইরশাদ করেছেন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, একটা হচ্ছে আল্লাহর কিতাব আর একটা হচ্ছে আমার সুন্নাত। এই দুইটা যদি তোমরা আঁকড়ে রাখতে পারো পথভ্রষ্ট হবে না। কন্যা সুবহানাল্লাহ। হাজরিন, কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে গঠন করা। এই যে আমরা যে শপথ করতেছি, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আর সবার মূল কি? মুহাম্মাদিয়া। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, এই যে তরিকা, এই তরিকার উপর আপনি শপথ করছেন, বায়াত হয়েছেন, হাজরিন ভাইরা আমার, কলেমার, আপনি কলেমার উপরে, আমরা কলেমা শরীফ পড়েছি, পড়ছি না? কথা কন না, পড়ছি না? পড়েছি। এর উপরে অটুট থাকা, এর উপরে স্থির থাকা, কোন রকম স্লিপ না কাটা। তওবা করেছেন, বায়াত হয়েছেন, হাজরিন, বয়াতটা রাখা, ধরে রাখা। এই যে আমরা চারটে তরিকা, এই চারটে তরিকার কথা বলা হয়েছে, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। কি চারটে তরিকা আছে না? চারটে তরিকা। এটা কি মন গড়া? কথা কন না কা, মন গড়া? মন গড়া। এটা একটা সিলেবাস। চিশতিয়া একটা সিলেবাস, কাদরিয়া একটা সিলেবাস, নকশবন্দি মুজাদ্দিদ একটা সিলেবাস। হাজরিন, এ সিলেবাস হচ্ছে, এর মধ্যে জেকের আছে, তওবা আছে, মোরাকাবা আছে, আয়াতের মোরাকাবা আছে, কালিমাত আছে। হাজরিন, এবার লতিফার 10টা লতিফার সবক আছে, আছে কি নাই? বলে আছে কি নাই? এটা একটা সিলেবাস। এই সিলেবাস অনুযায়ী আমি জীবনকে, এই সিলেবাস অনুযায়ী আমি আমল করব। চিশতিয়া তরিকার আমল আছে, আছে কি নাই? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি গুহার মধ্যে তিনি মোরাকাবা করতেন। আনা সাগরে, আজমিরে আনা সাগর ছিল, আনা সাগর এখনো আছে, বিশাল একটা দিঘির মতন, বিশাল এরিয়া নিয়ে, ওপার ধোয়া ধোয়া দেখা যায়, চতুর্দিকে পাহাড়। হাজরিন, ওই পাহাড়ের উপরে একটা স্থান আছে এবাদত গাহ, এই এবাদতের গাহ ওখানে গুহা আছে। এই গুহার মধ্যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন হাসান চিশতি রহমতুল্লাহ আলাইহি ওই গুহার মধ্যে বসে বসে আল্লাহর জেকের, ইবাদত, তসবিহ, তাহলিলের মতো রত থাকতেন। হাজরিন, কোনো লোক তার দেখা করতে আসতেন, তিনি ওখানে থাকতেন। যেই একটু বের হতেন, চেহারাটা মানে একটা নূরে তাজাল্লিতে ঝকঝক করছে, বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, জেকেরের তাসির, আমলের তাসির, সুবহানাল্লাহ। পৃথ্বীরাজ সে কি বললো, আনাসাগর পানি বন্ধ করে দিচ্ছে। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বললেন, আমাকে একটা লোটা দিলেন, লোটা, যে আমাকে এক লোটা পানি দাও, পানি তোমার আমার দরকার নাই, আমার এক লোটা পানি দাও। পাওয়ার কাকে বলে দেখেন, পাওয়ার, রুহানি শক্তি কাকে বলে, সুবহানাল্লাহ। আমাকে এক লোটা পানি দাও, মাত্র এক লোটা পানি। এই এক লোটা পানি উঠাইছে, আনাসাগরে পানি নাই, আনাসাগরের তলি জেগে গেছে, পানি নাই। লোটার পানি কার কাছে? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহের কাছে। লোটার পানি কার কাছে বলেন, কার কাছে? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ কাছে লোটার পানি।
মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, তার কাছে পানি, এখন তো পৃথিবীর সব দল বলাইছে, মাফ করিয়া দেন, ভুল হইয়া গেছে, মাফ করিয়া দেন। হাজরিন, এরপরে হযরত খাজা মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি আবার সেই লোটার পানি আনাসাগরে ঢেলে দিলেন। শুকনা পুকুর, শুকনা দিঘি, শুকনা উদ্যান, আবার পানি ভরপুর হয়ে গেল। জোরে কন না সুবহানাল্লাহ। এই হচ্ছে আউলিয়া কেরাম। তরিকার সবক মশক করতে করতে এমন একটা অবস্থা তৈরি হয়ে যায়, জেকের করতে করতে এমন একটা অবস্থা তৈরি হয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বলেন না সুবহানাল্লাহ। যে আল্লাহর জন্য হয়, আমার আল্লাহ তার জন্য হয়ে যায়, কন না সুবহানাল্লাহ।